কোন ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 215 দ্বারা বিভাজ্য হবে? তো এখানে আমরা এই অঙ্কটা করার জন্য আমরা ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ 1 এবং 5টা 0, এই সংখ্যাটাকে আমরা 215 দ্বারা ডিভাইড করব এবং আমরা দেখব তার সবথেকে কাছে কোন সংখ্যাটাকে, অর্থাৎ চারটে অপশানের মধ্যে কোন সংখ্যাটাকে আমরা এই সংখ্যা দ্বারা ডিভাইড করতে পারছি। তো প্রথম অ্যাপ্রোচটা হবে আমরা ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটা আছে সেটাকে আমরা 215 দিয়ে ভাগ করব। তাহলে 215 দিয়ে যদি ভাগ করি তাহলে তিনটে ডিজিট নিলে হবে না, তাহলে আমাদেরকে নিতে হবে কটা? চারটে ডিজিট। তাহলে এইটাকে যদি দেখো 4 দিয়ে যদি ডিভাইড করি তাহলে 4 2 হয় 8 এবং 4 15 হয় 60, অর্থাৎ 860। এবার এখানে যদি মাইনাস করি তাহলে 4, এখানে হবে 1 হবে, তাহলে এখানে আমরা একটা যদি 0 নামাই তাহলে হলো 1400। এবার দেখো এটা যদি 6 দিয়ে দিই তাহলে 6 7 দিয়ে দিলে 7 2 14 আর 7 15 105, ওটা বেশি হয়ে যাবে। 6 দিয়ে যদি ডিভাইড করি তাহলে এটা 6 দুগুণে 12 এবং 6 15 90, অর্থাৎ 1290। এবার এটা যদি আমরা মাইনাস করি তাহলে এখানে পাই 0 1 এবং এখানে হয় 1। এবার একটা শূন্য যদি আমরা নামাই তাহলে কত হবে? এখানে হবে 1100। এবার দেখো এইটাকে যদি আবার যদি 6 দিয়ে আমরা ডিভাইড করি তাহলে এখানে আমরা 1290 লিখলাম এবং 1290 যখন লিখলাম তখন আমরা কত এক্সট্রা লিখলাম? এক্সট্রা লিখলাম আমরা 190, অর্থাৎ এই 190 যেটা এক্সট্রা থাকলো সেটা আমাদের কি হবে না, এই 190টা যদি আমাদের এই 6 অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যাটা দেওয়া আছে তার সাথে যদি যুক্ত থাকতো তাহলে সেটা আমাদের 6 দ্বারা ডিভাইড হয়ে যেত। তাহলে আমাদেরকে দেখতে হবে যে 6 অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা সেটার সাথে কত যোগ করলে আমাদের 6 দ্বারা ডিভাইড চলে যেত। তাহলে আমাদের টোটাল যে আমাদের যে মিনিমাম 6 অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা সেটা আছে, এইটা আছে, তার সাথে যদি আমরা 190 অর্থাৎ যে এক্সট্রাটা থাকলো সেইটা যদি আমরা অ্যাড করে দিতাম তাহলে আমাদের সেটা 466 দ্বারা ডিভাইড হয়ে যেত। তাহলে এখানে আমরা সংখ্যাটি পেয়ে যাব 100190। এবার এখানে প্রশ্ন জাগতে পারে যেখানে আমরা 6 দিয়ে ভাগ করে আমরা এক্সট্রা নিলাম কেন, সেটা আমরা 5 দিয়ে ভাগ করে নিতে পারতাম। তো দেখো এখানে 5 দিয়ে যদি ভাগ করতাম তাহলে এখানে আমাদের কি আসতো, 1100 থেকে কম আসতো। সেই 1100 থেকে যে নাম্বারটা কম আসতো সেটা আমাদের এখান থেকে সরাতে হতো, অর্থাৎ ক্ষুদ্রতম যে 6 অঙ্কের ক্ষুদ্রতম যে সংখ্যা আছে সেখান থেকে এটা মাইনাস করতে হতো, যেহেতু ওটা এক্সট্রা এসছে। তাহলে ওইটা মাইনাস করলে আমাদের 6 অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা সেটা 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থাকতো না, সেটা হতো 5 অঙ্কের কোনো একটা সংখ্যা হয়ে যেত। কিন্তু আমাদেরকে 5 অঙ্কের সংখ্যা বার করতে বলেনি, বলেছে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বার করতে। তার জন্য আমরা তারপরে অর্থাৎ 5-এর জায়গায় 6 দিয়ে ডিভাইড করলাম এবং 6 দিয়ে ডিভাইড করার পরে যে এক্সট্রা যে সংখ্যাটা পেলাম সেই সংখ্যাটা আমরা 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করে দেবো। তাহলে এখানে দেখো আমাদের 100190 যে সংখ্যাটা পেলাম সেটা আমাদের 6 অঙ্কের সংখ্যায় থাকলো এবং 6 অঙ্কের মধ্যে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা যেটা হচ্ছে আমাদের 215 দ্বারা ডিভিজিবল। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।